আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে প্রায় 6 লক্ষের অধিক শিক্ষক, এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছে। এই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর মাধ্যমে প্রায় বাংলাদেশের 90% শিক্ষা পরিচালিত হয়ে থাকে। বৃহৎ এই জনগোষ্ঠীর একটি বড় ধরনের সমস্যা রয়েছে, যেটি শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য অন্যতম অন্তরায়। সেটি হলো শিক্ষকদের বদলি সিস্টেম, অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষকদের বদলি সিস্টেম না থাকার কারণে শিক্ষার গুণগত মান পিছিয়ে পড়ছে। সেটি অন্যতম কারণ হলো, আমরা জানি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার এমপিভুক্ত শিক্ষকদের যে সমস্ত পদ্ধতিগুলো রয়েছে, শিক্ষা পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির মধ্যে আপনার যে শিক্ষকদের একই জায়গায় চাকরি করার ফলে, দীর্ঘদিন চাকরি করার ফলে বিভিন্ন রকমের সমস্যায় পড়ে। একজন দক্ষ এবং সৎ শিক্ষক সে এলাকা দূর থেকে চাকরি করে যখন এলাকায় স্থানীয় শিক্ষকদের বিভিন্ন রোষানলের মধ্যে পড়ে, এটি অন্যতম একটি কারণ যার কারণে সে মানসিকভাবে দুর্বল হয়ে যায়। পাশাপাশি এসএমসি বা ম্যানেজিং কমিটির যে সিস্টেম রয়েছে, এই ম্যানেজিং কমিটির সাথে তার দূরত্ব তৈরি হয়, কারণ তিনি সৎ, যোগ্য এবং দক্ষ শিক্ষক হওয়ার কারণে স্থানে যেহেতু ম্যানেজিং কমিটি এবং স্থানীয় শিক্ষকরা একাত্রিত হয়ে তাকে মানসিকভাবে এমনকি তাকে বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে, চাকরি ক্ষেত্রে ভয় দেখিয়ে হোক, বিভিন্নভাবে হোক। আশ্চর্য হবেন যে ম্যানেজিং কমিটির নির্বাচনে শিক্ষক প্রতিনিধি যখন নির্বাচিত হয়, তখন এমন পরিমাণ হুমকি দেওয়া হয় যে আপনি যেটা চিন্তাও করতে পারবেন না যে আমাকে ভোট না দিলে সে কীভাবে চাকরি করবে, পরবর্তী সময় দেখে ছাড়ব। এটি একজন শিক্ষকের জন্য কতটুকু মানসিক যন্ত্রণা, সেটি যে এ ভুক্তভোগী সেই বুঝবে। তাই এছাড়াও অনেক মানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, যেমন যদি শিক্ষকদের বদলি সিস্টেম চালু হয়, তাহলে আপনার শিক্ষকরা উপকৃত হবে, পাশাপাশি আপনার প্রতিষ্ঠান উপকৃত হবে, কারণ প্রতিষ্ঠানে অনেক দুর্নীতি কমে যাবে, আর্থিক স্বচ্ছতা, নিরাপত্তা নিশ্চিত হবে এবং আপনার শিক্ষার্থী যে রয়েছেন তারা সবচেয়ে বেশি যে জায়গাটি উপকৃত হবে সেটি যে এখন স্থানীয় শিক্ষকদের যে ক্লাস কম নেওয়ার একটি প্রবণতা রয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানই কম বেশি এরকম আছে, সেই অবস্থাটা থেকে পরিবর্তন হবে এবং শিক্ষকরা ক্লাসমুখী হবে, শিক্ষকদের মধ্যে একটি আনন্দ থাকবে, শিক্ষকদের যে মানসিক যন্ত্রণা সেটি দূরীভূত হবে, শিক্ষার পাঠদানে শিক্ষকরা আন্তরিক হবেন, ক্লাসে তারা নিয়মিত থাকবেন এবং স্থানীয় শিক্ষকদের যে এই প্রভাব, অধ্যক্ষ এবং প্রতিষ্ঠান প্রধানের যে একটি অঘোষিত প্রভাব, এটি কমে যাবে, যার কারণে শিক্ষার গুণগত মান, পরিবেশ সৃষ্টি হবে, শিক্ষার গুণগত মান ফিরে আসবে। তাই আমার দাবি হলো যে এমপিভুক্ত শিক্ষকদের দ্রুত সার্বজনীন বদলি সিস্টেম চালু করা।